আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখা যায় যে এখন আধুনিক এক যুগ, যে যুগের সময় আপনার ফোনে এবং বক্সের মাধ্যমে অডিও ভিডিওর মাধ্যমে আমরা কুরআন তেলাওয়াত শুনি। আর কুরআন তেলাওয়াত শোনার সময় দেখা যায় অনেক সময় সেজদা তেলাওয়াত চলে আসে। কোরআনে কারিমের মধ্যে যে চোদ্দোটা সূরায় চোদ্দোটা আপনার আয়াত রয়েছে, যে আয়াত শোনার মাধ্যমে আপনার সেজদা দেওয়া ওয়াজিব। তো এরকম তেলাওয়াত আমরা শুনি। তো এই শোনা অবস্থায় কি, শোনার দ্বারা কি আমাদের সেজদা দেওয়া ওয়াজিব হবে? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যা আমাদের জানা আবশ্যক। এই প্রশ্নের উত্তর হলো এমন যে কোন ব্যক্তির উপরে সেজদা দেওয়া ওয়াজিব হবে কোন অবস্থায়? নিজে তেলাওয়াত করলে অথবা কোনো ব্যক্তির তেলাওয়াত শুনলে। শোনার ক্ষেত্রে এটা সরাসরি লাইভ হতে হবে। যদি সরাসরি লাইভের মাধ্যমে শুনে, অথবা আমার সামনে একজন তেলাওয়াত করতে শুনতেছি, অথবা পাশে কেউ তেলাওয়াত করতেছে শুনতেছি, তো এই ক্ষেত্রে আপনার সেজদা সেজদা করা ওয়াজিব হবে। অথবা কেউ মাইকে তেলাওয়াত করতেছে, সরাসরি মাইকে চলতেছে, ওই মাইকে তেলাওয়াত করার দ্বারাও আপনার সেজদা করা ওয়াজিব হবে। মানে যে শুনতেছে, যে তেলাওয়াত করতেছে তার উপরও সেজদা করা ওয়াজিব। আবার দেখা যায় যে আপনার লাইভ হইতেছে, অনেক দূরে লাইভ করতেছে, সরাসরি লাইভ চলতেছে, ওই লাইভ অবস্থায় যদি আপনি কুরআন তেলাওয়াত শুনেন তাহলে আপনার উপর সেজদা করা ওয়াজিব হবে। আরেকটা বিষয় হলো রেকর্ড করা হয়ে গেছে অথবা লাইভ সম্পূর্ণ হয়ে গেছে, লাইভ হওয়ার পরে তেলাওয়াত শুনছেন, লাইভটা সম্পূর্ণ হয়ে গেছে তারপরে তেলাওয়াতটা শুনছেন, কেননা লাইভ করার পরে তো ওই ওটা ভিডিও আকারে সংরক্ষিত থাকে, অথবা লাইভ হয় নাই কিন্তু তেলাওয়াত করা তেলাওয়াত করে রেকর্ডিং করা হয়েছে, ভিডিও করা হয়েছে, পরবর্তীতে ওই রেকর্ডিংটা অথবা ভিডিওটা শোনা হয়েছে। তো এই অবস্থায় পরবর্তী রেকর্ড করার পরে অথবা লাইভ হওয়ার পরে ভিডিও করার পরে তারপরে যদি শুনে ওই রেকর্ড করা, ভিডিও করা, লাইভ যে ভিডিও হয়েছে এই কেরাত যদি শোনা হয়, এই সেজদা তেলাওয়াত যদি শোনা হয়, তাহলে আমাদের সেজদা করা ওয়াজিব নয়। এই অবস্থায় সেজদা করতে হবে না। শর্ত হলো নিজে তেলাওয়াত করতে হবে অথবা উপস্থিত তেলাওয়াত শুনতে হবে, একদম সরাসরি তেলাওয়াত শুনতে হবে। সরাসরি যে লাইভ সরাসরি হইতেছে সেজদা ওয়াজিব হবে, মাইকে সরাসরি তেলাওয়াত করতেছে সেজদা ওয়াজিব হবে। কিন্তু সংরক্ষিত হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে অথবা আপনার রেকর্ডিং করা হয়ে গেছে, তারপরে ওই সেজদা তেলাওয়াতটা শোনা হয়েছে, বাস্তবেই তার বিপরীত কোনো ব্যক্তি নাই, সরাসরি না, ব্যক্তি নাই, সরাসরিও না, আবার ব্যক্তি নাই, ব্যক্তি নাই মানে তো সরাসরি না। যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম, তো এই অবস্থায় আপনার সেজদা করা ওয়াজিব নয়। আশা করি বিষয়টা স্পষ্ট হয়ে গেছে। যেহেতু একটা এখন এই জামানায় এক ডিভাইসের যুগ, আর আপনারা অধিকাংশ সময় দেখা যায় যে সেজদা তেলাওয়াত কুরআন তেলাওয়াত আমরা ফোনের মাধ্যমে শুনে থাকি। তো আমরা এই বিষয়গুলোকে ফেস করে থাকি। হ্যাঁ, এগুলো এই বিষয়গুলো আমাদের জেনে থাকা আবশ্যক, কেননা এগুলো গুরুত্বপূর্ণ, কারণ ওয়াজিবের সাথে সংশ্লিষ্ট বিষয়, এর মধ্যে সন্দেহ থাকার কোনো সুযোগ নাই। হ্যাঁ, ওয়াজিব বিষয়গুলো আমাদের মান মানা আবশ্যকীয়, সুতরাং এর মধ্যে কোনো সন্দেহ থাকার কোনো মানে সুযোগ নাই। এজন্য আমাদের দ্বীনের প্রতিটা মাসালার ব্যাপারে স্পষ্ট থাকা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের দায়িত্ব দিয়ে দিয়েছেন, তোমাদের কি স্পষ্ট হওয়া তোমাদের জন্য ফরজ। তলাবুল আলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আমাদেরকে বলা হয়েছে যে তোমার দ্বীন সম্পর্কে স্পষ্ট, তোমার যতটুকু মানে পালন করা তোমার জন্য দায়িত্ব, অতটুকু জানা তোমার আবশ্যকীয়। তো ভাই, যে বিষয়টা আমরা স্পষ্ট হয়ে গেলাম, প্রতিটা বিষয় আমাদের স্পষ্ট হওয়া দরকার। আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, অনেক বিষয় স্পষ্ট হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।